কারণ আমরা আমাদের ইকরাম ভাই, উনি একজন প্রবীণ সাংবাদিক, উনি একজন মানবিক এবং উনি একজন অত্যন্ত ভালো, সৎ এবং সৎ সাংবাদিক। আমরা ওনাকে যেভাবে নির্মমভাবে আঘাত করেছে, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। প্রশাসনের কাছে আমাদের আকুল আবেদন, যদি প্রশাসনের কোনো সুব্যবস্থা গ্রহণ না করেন, এই শাস্তিতে এই আসামিদের গ্রেপ্তার না করেন, আমরা রাজপথে আন্দোলন করব এবং এর দৃষ্টান্ত শাস্তিমূলক ব্যবস্থা আমরা প্রশাসনের কাছ থেকে আদায় করে নিব।
সাংবাদিক একরামুল কবিরের উপরে হামলার প্রতিবাদে খুলনায় মানববন্ধন। প্রবীণ সাংবাদিক দৈনিক আমার সংবাদের খুলনা ব্যুরো প্রধান একরামুল কবিরের উপর হামলার প্রতিবাদে ও হামলাকারীদের গ্রেফতারের দাবিতে খুলনায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে খুলনা প্রেস ক্লাবের সামনে গণমাধ্যম কর্মী ও এলাকাবাসীর আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। খুলনা প্রেস ক্লাবের সাবেক কোষাধ্যক্ষ ও দৈনিক কালের কণ্ঠের ব্যুরো প্রধান এইচ এম আলাউদ্দিনের সভাপতিত্বে মানববন্ধন সঞ্চালনা করেন সময় টেলিভিশনের রিপোর্টার বেল্লাল হোসেন সজল। বক্তব্য রাখেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজের সহকারী মহাসচিব মহাসচিব এহতেশামুল হক শাওন, মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন এম ইউজে খুলনার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ও দৈনিক সমকালের স্টাফ রিপোর্টার আবুল হাসান হিমালয়, এম ইউজের কোষাধ্যক্ষ আব্দুর রাজ্জাক রানা, খুলনা নাগরিক সমাজের সদস্য সচিব advocate Mohammad Babul Howlader, nice nice ফাউন্ডেশনের নির্বাহী প্রধান এম মুজিবুর রহমান, গ্লোবাল খুলনার আহ্বায়ক শাহ মামুনুর রহমান তুহিন, দৈনিক প্রবাহের স্টাফ রিপোর্টার খলিলুর রহমান সুমন, দৈনিক আমার সংবাদের পাইকগাছা প্রতিনিধি কৃষ্ণ রায় ও সাংবাদিক একরামুল কবিরের ছেলে হুমায়ুন কবির। মানববন্ধনে উপস্থিত ছিলেন বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন খুলনা শাখার সভাপতি এম এ হাসান, খুলনা টাইমসের বার্তা সম্পাদক নূর হাসান জনি, দৈনিক পূর্বাঞ্চলের রিপোর্টার মাসরুর মোর্শেদ, মানবাধিকার কর্মী রাবেয়া সুলতানা, মোহাম্মদ বাবলু জামান, নূর ইসলাম, পারভিন আক্তার স্বপ্না, সাইফুল ইসলাম, আরাফাত হোসেন অনিক, শান্ত ইসলাম, মোহাম্মদ রোমানিয়া, এম এ সাদি, মিজানুর রহমান, জাহিদুল ইসলাম, নুরুল আমিন, ইলিয়াস হোসেন, উম্মে উমামা রাতি, সাফায়াত হোসেন শাওন, তুরান মল্লিক, মোহাম্মদ সালাউদ্দিন মোল্লা প্রমুখ।
এর মাধ্যমে আমরা প্রশাসনের কাছে বিনয়ের সাথে নিবেদন করতে চাই, একটা দীর্ঘ অপশাসন, প্রশাসনের স্বেচ্ছাচারিতা এবং সন্ত্রাসীদের সাথে পরস্পর যোগসাজশে সমাজের অভ্যন্তরে একটা অসঙ্গতিপূর্ণ অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার কারণে এদেশের ছাত্র শ্রমিক জনতা জীবন দিয়ে রক্ত দিয়ে সেই অপশাসনের ইতিপূর্বে সমাপ্তি ঘটিয়েছে।
আজকের এই বাংলাদেশে আপনারা যদি মনে করেন সেই মাদক সন্ত্রাসীদের সাথে আপনার অস্ত্রবাজ এবং সুবিধাবাজ ধান্দাবাজদের সাথে হাত মিলিয়ে আপনার একরামুল কবিরের মতো একজন প্রবীণ সাংবাদিক, মানবাধিকার সংগঠক, সদা সত্য কথা বলার একজন মানুষকে আপনারা খুনের প্রচেষ্টা, আমি বলবো যে ঘটনাটি ঘটিয়েছে এবং সে আসামি এখনো পর্যন্ত গ্রেপ্তার হচ্ছে না, এটি আমরা প্রশাসনের ব্যর্থতা বলবো না, এটি বলবো প্রশাসনের কারসাজি। কারণ প্রশাসন চাইলে মনিরের মতো একজন সন্ত্রাসীকে গ্রেপ্তার করতে পারে না, এটি আমরা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি পুলিশ বা প্রশাসন চাইলে অনতি বিলম্বে এই মনিরকে গ্রেপ্তার করতে পারেন। আমি সাংবাদিক বন্ধুদের পক্ষ থেকে, খুলনা নাগরিক সমাজের পক্ষ থেকে আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, প্রশাসন যদি অনতি বিলম্বে অনতি বিলম্বে এই মনিরকে গ্রেপ্তার না করে, আমরা কঠোর থেকে কঠোরতর কর্মসূচি দিতে বাধ্য হব, আমাদের আমরা রাজপথে থাকতে বাধ্য হব। এবং সেজন্য যদি কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটে, সেই দায়িত্ব পুলিশ প্রশাসনকে নিতে হবে। একরামুল কবিরের পরিবার আজকের কি অবস্থায় আছে, আমরা যদি আমাদের পরিবারের কোনো মানুষ হাসপাতালে মাথার খুলি খুলে যদি ফরমালিনের মধ্যে ভেজানো থাকতো, উপলব্ধি করতে পারতাম। সুতরাং সেই উপলব্ধির জায়গা থেকে প্রশাসনকে আমরা অনুরোধ করতে চাই, মনিরকে অন্তত আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করলে মনিরের পরিবার, একরামুল কবিরের পরিবার এবং আমরা যারা এবং সাংবাদিক সমাজ যারা স্বজন আছেন, তাদের মধ্যে অন্তত একটা আত্মতৃপ্তি এবং সমাজের মধ্যে একটি বার্তা যাবে যে অপরাধ করে পরস্পর যোগসাজশে অর্থের জোরে সন্ত্রাসী কর্মকাণ্ডের জোরে পার পাওয়া যাবে না। ধন্যবাদ সকলকে।
খুলে রেখে তিন মাস পর স্থাপন করতে ডক্টর বলছে, কিন্তু সে এখনও বিপদের মধ্যে কাউকে চিনতে পারছে না। এবং যে মনির হত্যার জন্য আমার বাবার উপরে অ্যাটাক করছে, সে এখনও বাইরে আছে এবং তাকে ধরার কোনো মানে ধরাছোঁয়ার বাইরেই আছে। এখন তার গ্যাং আমার পরিবার আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে এবং যে মামলাটা হয়েছে এটা যেন আমরা তুলে নেই, এর জন্য আমাদের প্রচুর পরিমাণে প্রেশার দিচ্ছে। এখন আমার কথা হচ্ছে যে এই মনিরকে যত তাড়াতাড়ি পারা যায় আইনের আওতায় এনে সঠিক বিচার আমরা দাবি করতেছি।
বিশেষ করে নাগরিক সমাজ, global Khulna, nice foundation, Bangladesh federal সাংবাদিক ইউনিয়ন, মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন সহ বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন এবং দৌলতপুর থেকে আগত এলাকাবাসী, আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাই, মোবারকবাদ জানাই। সেই সাথে আমি যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, আমরা যারা এই প্রজন্মের সাংবাদিক, আমরা হয়তো একরামুল কবির ভাই সম্পর্কে আমাদের ধারণা নেই। একরামুল কবির ভাই একজন প্রবীণ সাংবাদিক, তার উপরে যেভাবে ন্যাক্কারজনকভাবে হামলা হয়েছে, তিনি আজকে জীবিত থাকবেন কি থাকবেন না, তার পরিবারের কাছে ফিরে যেতে পারবেন কি পারবেন না, সেই গ্যারান্টি আজকে নেই। তিনি আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে চলে গেছেন। আজকে তার পরিবারের কি অবস্থা আপনারা চিন্তা করতেও করুন। একটা মানুষের মাথার খুলি খুলে যখন রাখা হয়, তিন মাস পর্যন্ত রাখতে হবে, তারপরে তার মাথায় পুনঃস্থাপন করে তারপরে তাকে জীবিত করার সর্বশেষ চেষ্টা করা হবে। সংগ্রামী বন্ধুগণ, আমি সেদিন হামলার দুদিন পরে দৌলতপুর থানার ওসির সাথে কথা বলেছিলাম, তাকে আহ্বান জানিয়েছিলাম আপনি আসুন, অথবা আপনার একজন সাব ইন্সপেক্টরকে অথবা আপনি কারো পুলিশকে পাঠিয়ে আপনি দেখুন কিভাবে নির্মমভাবে হামলা করা তার উপরে করা হয়েছে। কেন হামলা করা হয়েছে তার উপরে? তার কারণ তিনি সত্য কথা বলেন, তিনি সৎ সাংবাদিকতা করেন। আমার কাছে আমার বর্তমান সরকারের কাছে প্রশ্ন হচ্ছে, আমরা বিগত সতেরো বছরের ফেসিবাদ মুক্ত করে জুলাই আগস্টের ছাত্র জনতার তুখোড় আন্দোলনের মধ্য দিয়ে যে পরিবর্তিত সরকার পেয়েছি, তার মানে কি এই যে আমরা সাংবাদিকরাও নিরাপদ থাকতে পারবো না? এজন্য তো আমরা এই ফেসিবাদকে মুক্ত করি নাই, ফেসিবাদকে দমন করে নাই। আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশে মুক্ত গণমাধ্যমের গ্যারান্টি চাই। আর তা না হলে আমাদের বিএফএর সহকারী মহাসচিব বলেছেন, পুলিশ যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সাংবাদিক একরামুল কবিরের উপরে হামলার মূল নায়ককে গ্রেফতার করতে ব্যর্থ হয়, তাহলে ওই দৌলতপুর থানা আমরা ঘেরাও করব। তখন যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, সেই দায়ভার দৌলতপুর থানার ওসি নেবে, সেই দায়ভার খুলনা মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনারকে নিতে হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।